আমরা একটু দিয়ে দেই। এ রে বাবা, ওয়াও। ইস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক গরম পড়ছে, এই তীব্র গরমের ভিতরে আমরা হচ্ছে ছাদের উপর দাঁড়ায় আছি। আপনারা ইতিমধ্যে কিন্তু বুঝতে পারছেন যে একজনের হাতে হচ্ছে তেল, আমার হাতে ডিম, তারপর হাতে কড়াই, আর একজনের হাতে খুন্তি আছে। তো মূলত ব্যাপারটা হচ্ছে কয়েকদিন থেকে অনেকে হচ্ছে অনলাইনে দেখতেছি যে ডিম ভাজি করতেছে রোদের ভিতরে, আর রোদের গরমে যে তারা ডিম ভাজতেছে, আসলে ওটা সত্যি কিনা আজকে আমরা নিজেরাই সেটা প্রমাণ করে দেখাবো যে এই রোদে যে পরিমাণ গরম পড়ছে, এই পরিমাণ গরমের ভিতরে আগুন ছাড়া ডিম ভাজা যায় কিনা, আজকে আমরা আপনাদেরকে সেটা সত্যতা প্রমাণ করে দেখাবো। তো আমার হাতে ডিমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম দেশি মুরগির ডিম। আর আমরা প্রথমে হচ্ছে কড়াইটাতে একটু তেল দিয়ে নিব, তারপর হচ্ছে আমরা আধা ঘন্টা ওয়েট করব, করার পরে সেখানে ডিম দিয়ে দেখবো যে আসলে ডিমটা ভাজা যায় কিনা, এটা সত্যি কিনা। আমরা প্রথমে এখানে রাখতেছি, তাই তুমি একটু ডিমটা ধরো, ডিমটা আমরা পরে ব্যবহার করবো। আমরা প্রথমে একটু তেলটা দিয়ে নেই। এই যে তেলটা একটু দিয়ে দিলাম, তেল দিলাম। এখন আমরা হচ্ছে আধা ঘন্টা ওয়েট করব। এই সুন্দর করে দিলাম কড়াইটাতে। এখন আমরা এখান থেকে সবাই চলে যাব নাকি?
হ্যাঁ।
আমরা আধা ঘন্টা পর আসবো, আসার পরে দেখবো যে আসলে তেলটা কিরকম হিট হয়েছে এবং কেমন গরম হয়েছে, ডিম ভাজা যায় কিনা। আমরা সবাই চলো নাকি, এটা একটু এখানে থাক। আমাদের অলরেডি আধা ঘন্টা হয়েছে, আমরা এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো যে তেলটা কিরকম গরম হয়েছে, ডিম ভাজা যায় কিনা, এটা কতটা সত্য। চলো আমরা এখন যাই নাকি, আসো। এই যে কড়াইটা আমরা এখানে দিয়ে রাখছিলাম আধা ঘন্টা আগে। দেখি এদিক দাও, ডিমটা দাও, দেখি কি অবস্থা। আল্লাহ ভরসা, ধরো এটা ধরো, তুমি ধরো। ইরে বাবারে, যে গরম পড়ছে পা দেওয়া যাচ্ছে না, ছাদের মধ্যে পা দেওয়া যাচ্ছে না, এত পরিমাণে গরম। আর গরমে আমি ঘেমে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তাহলে বোঝেন যে ডিম ভাজা যাবে কিনা। এই যে আমরা একটু দিয়ে দেই। এ রে বাবা, ওয়াও, ইস, কি এক্সেলেন্ট, সেই সুন্দর। বাস এটা ওই রকম একদম চুলার মতো হবে না, তবে ডিমটা আর কি হাফ বলের মতো হয়েছে কিছুটা। এই দেখেন, সবাই ওঠো। এই যে আমরা এখন হচ্ছে আপনাদেরকে খেয়ে দেখাবো। এদিকে আসো, ক্যামেরার সামনে আসো। এই যে, কি বাবা রে, এই যে গরম, প্রচুর গরম, প্রচুর গরম। হ্যাঁ রাহুল, হ্যাঁ হ্যাঁ,
টেস্টি।
হুম হুম, প্রচুর গরম। হুম হুম। এদিকে আমাদের একজন আছে। হুম হুম, হ্যাঁ, ফুকে ফুকে ফুকি খাইস, ফুকে। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পারলেন এত পরিমাণে গরম যে গরমের ভিতরে আমরা সবাই ঘেমে যাচ্ছি আর ছাদে দাঁড়ানো যাচ্ছে না। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা এই ডিম ভাজা কিন্তু দেখলেন যে রোদের ভিতরে তীব্র রোদে আমরা ডিম ভাজি করে হচ্ছে আজকে খেলাম।